বঙ্গবন্ধুকে বিচার করতে হলে উনাকে বিচার করতে হবে স্বাধীনতার পর উনি কিভাবে দেশ চালিয়েছেন তার উপর ভিত্তি করে। কেন তা করতে হবে কেন? স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধু যে নামটা জড়িত, এটা হলো স্বাধীনতা পর্যন্ত, একাত্তরের যুদ্ধ পর্যন্ত ওনার কি ভূমিকা ছিল সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তারপরে উনি যদি দেশ চালাতে না পারে থাকেন, ভালোভাবে না চালান, তাহলে রাষ্ট্রনায়ক হিসেবে ওনার ব্যর্থতা নিয়ে আপনি আলোচনা করবেন, কিন্তু তাকে আপনি বুঝে ফেলবেন? টাকার মধ্যে তার নোট আছে, অতএব টাকা আপনি ওটা ছাপাবেন না। তো এখন যে তার টাকা ডেলি ইউজ করেন তখন সমস্যা হয় না? তার টাকা নিজের পকেটে নিয়ে ঘুরেন তখন সমস্যা হয় না? এটা কি ধরনের প্রতিহিংসার মধ্যে পড়লাম আমরা? ভাবুন একটা জিনিস, একটা এক্সাম্পল দিয়ে বলি। আমাদের পার্শ্ববর্তী দেশ দেশ ভারত, ভারতের ব্যাংক নোটের মধ্যে মহাত্মা গান্ধীর ছবি আছে। এখন যারা ক্ষমতায় আছে, এটা এখন না, গত দশ বছর ধরে যারা ক্ষমতায় আছে, যে বিজেপি, বিজেপি কি গান্ধীর পলিটিক্সকে অনুসরণ করে? করে না। বরঞ্চ গান্ধীকে যিনি হত্যা করেছেন নথুরাম গডসে, তা সেই বরং বিজেপির নায়ক, তাকেই বিজেপি হিরো মনে করে। তাহলে গান্ধীর রাজনীতিকে ফলো করে না যারা, বরঞ্চ গান্ধীর রাজনীতির সমালোচনা করে যারা, তারাও কিন্তু গত দশ বছরে তাদের কোনো ব্যাংক নোট থেকে গান্ধীর ছবিকে সরায়নি। এটা হলো ভদ্রতা। এই ব্যাংক নোটের মধ্যে একজনের ছবি থাকে কেন? সবাই ছবি রাখে আমি তা বলছি না, বাট বিশ্বের এইটি পার্সেন্ট দেশেই ব্যাংক নোটের মধ্যে একজনের কারো একজনের ছবি থাকে। তাদের কোনো একজন প্রেসিডেন্টের ছবি থাকে, তাদের কোনো একজন পূর্ণ মানে পূর্ববর্তী কোনো একজন তাদের রাজনৈতিক নেতৃত্বের ছবি থাকে থাকে। কোনো কোনো দেশে এক এক নোটে এক একজন, যেমন আমেরিকাতে, আমেরিকার নোটগুলিতে একটা একজনের ছবি নাই, এক একজনের ছবি আছে। বিভিন্ন রাষ্ট্রনায়কদের ছবি আছে ওখানে। সবাই কি রিপাবলিকান? তা না। সবাই কি ডেমোক্রেট? তাও না। তারা উভয়কেই সম্মান করে যে উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন, অতএব ওনার নোট, ব্যাংক নোট আমরা রাখবো ওটা। যুক্তরাজ্যে কি হয়? যুক্তরাজ্যে এতদিন রানী এলিজাবেথ, দ্বিতীয় এলিজাবেথের ছবি ছিল, উনি মারা গেছেন, মারা যাওয়ার পর এখন ওনার পুত্রের ছবি আসতেছে। আপনি সিঙ্গাপুরের ব্যাংক নোট দেখেন, সিঙ্গাপুরের যে ডলার, সেখানে যে ভদ্রলোকের ছবি আছে, ওই ভদ্রলোক তো মুসলমান, একসময় সাংবাদিক ছিল, তারপরে সিঙ্গাপুরে একসময় প্রেসিডেন্ট ছিল অনেক আগে, এবং উনি যে দলের প্রেসিডেন্ট ছিলেন সেই দল তো এখন ক্ষমতাও নাই, অন্য দল ক্ষমতা আছে। তো ওনার নোট তো আছে, ওনার ওনার ছবিটা আছে ব্যাংক নোটে। নতুন দল আসে তো বলে নাই তার নোট তার ইয়ে আমরা সরাই ফেলাবো। থাইল্যান্ড ধরেন, থাইল্যান্ডে ওদের রাজার ছবি আছে, থাইল্যান্ড তো রাজতন্ত্রও না, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, ওই রাজার কেউ অনেকে চেনেও না, তার ছবিটা আছে। অসুবিধাটা কি হয়েছে? নোটের মধ্যে ছবি থাকে এই কারণে যে নোটের মধ্যে ছবি থাকে, অনেক কিছু থাকে, বিভিন্ন এলাকার দৃশ্যাবলী থাকে, কারণ তারা বলতে চায় যে এই নোটটার মাধ্যমে এই দেশটার ঐতিহ্য, ইতিহাস সবগুলোকে চেনা যাচ্ছে, কালচার সেই নোটের মাধ্যমে ফুটে ফুটিয়ে তোলা হয়। ওটা দেখে বোঝা যায় এই দেশটা কিভাবে আসছে আর কিভাবে এলো। আপনি বলেন তো ভাই, আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একদম ইরেজ করে দেন, একদম মুছে ফেলেন, তাহলে বাংলাদেশের ইতিহাস কেউ বুঝতে পারবে?
তাহলে কার ছবি রাখবেন? ইউনূস সাহেবের ছবি রাখলে Bangladesh এর ইমেজ বুঝতে পারবে কেউ? নাকি ওনার সঙ্গে যারা সিপাহসালার আছেন তাদের ছবি রাখলে বুঝতে পারবে? এটা কি হয়? পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন আসবে, নতুন লোক আসবে, সেখানে কি প্রতি পাঁচ বছর পর পর আপনি ছবি চেঞ্জ করবেন? এবং বঙ্গবন্ধুর ছবি আছে অতএব নোটই ছাপবো না, মানে সংকীর্ণতা, মানে কোন পর্যায়ে এরা উন্নতি হয়েছে যারা এরকম করতে পারে? আমি বুঝি না অর্থমন্ত্রী সালেহউদ্দিন সাহেব কি এটা কি নিজের বুদ্ধিতে করেছেন নাকি কারো চাপে পড়ে করেছেন, আমি জানি না, নাকি Bangladesh ব্যাংকের যে গভর্নর আছেন ওনার কাজ এটা, আমি বুঝতে পারি না। তবে যারই কাজ হোক, আমি মনে করি এতটা সংকীর্ণতা প্রদর্শন না করলেও হতো। দেশের মাটিতে এই সমস্ত অপকর্মের মাধ্যমে বিদেশিদের কাছে আমাদের যে সংকীর্ণতা, সাংস্কৃতিক সংকীর্ণতা, এগুলো কিন্তু প্রকাশিত হয়ে যায়। আপনি বিভিন্ন নোট দেখেন, এই এই একটা প্রবণতা আগেও দেখেছিলাম আমি, আগের বার যখন বিএনপি ক্ষমতা এসেছিল দুই হাজার এক সালে, এক সালের সময়, ওই সময় তারা দেখেন আপনি বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে ওখানে একটা জাতীয় স্মৃতিসৌধের একটা নকশার মতো এঁকেছিল। এত নিম্নমানের নকশা যে দেখাই যায় না। তো ভালো একটা নকশা দিতেন, তাও আঁকা তাদের অ্যাবিলিটি ছিল না। তো এটা দিয়ে নিজেদের ক্ষুদ্রতাকে প্রকাশ করা হয়, নিজেদের উদারতাটা না। উদারতা মানুষকে মহৎ করে, আর ক্ষুদ্রতা প্রমাণ করে যে আপনি আসলে গায়ের জোরে কাজটা করছেন, আপনার কোনো লজিক নাই, আপনার মধ্যে কোনো